আল্লাহর কসম, যারা মসজিদের অর্থ অন্যায়ভাবে আত্মসাৎ করছেন, যারা মসজিদের অর্থ অন্যায়ভাবে তাসাররুফ করছেন, নিজেদের আভ্যন্তরীণ সমস্যা নিরসনের জন্য মামলা মোকদ্দমায় খরচ করছেন, কোরআন বুকে নিয়ে বলছি, অনতিবিলম্বে এটা বন্ধ করেন, তা না হয় এক ভয়ঙ্কর পরিণতি আপনার জন্য অপেক্ষা করছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, একটা ছোট্ট বিষয়ে কথা বলবো, এটা বলার দরকার আমি মনে করছি, জানি না আমার এই বলার দ্বারা অ্যাকশন রিয়াকশন কি হবে। আমাদের দনিয়া মসজিদ, এটা হলো কেন্দ্রীয় মসজিদ, এটা হলো এই অঞ্চলের বড় এবং প্রাচীন মসজিদ। এই মসজিদে আমাদের মসজিদ পরিচালনায় কারেন্ট, এসি, পানি, আনুষঙ্গিক, এরপরে স্টাফ, খতিব সাহেব, ইমাম সাহেব, সহকারী ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব, আরো কতজন। এই যে পুরা একটা জগৎ, একটা রাষ্ট্র আর একটা মসজিদ এক কথা, প্রশাসনিক সিস্টেম, খরচের ব্যবস্থাপনা, আয় এবং ব্যয়। বলেন তো প্রতিটি প্রতিষ্ঠানের জন্য আয় আর ব্যয়ের দরকার আছে না নাই? এখন যারা মসজিদের সাথে সম্পৃক্ত, যুক্ত, কর্মকর্তা কর্মচারী, তাদের জীবন জীবিকা স্বাভাবিকভাবে চলাচলের জন্য মসজিদ কর্তৃক তাদের যে হাদিয়া, তাদের যে বেতন, তাদের যে পাওনা, এটা পরিশোধ করা একান্ত জিম্মাদারি। আমি খবর নিয়েছি, আমাদের এই মসজিদে রমজান ছাড়াও অন্তত প্রতি মাসে তিন লক্ষ টাকার একটা খরচ, রমজান কেন্দ্রিক চার লাখ বা তারও বেশি লাগে, যেহেতু এখানে বোনাস, বকশিস ইত্যাদি ইত্যাদি আরো আনুষঙ্গিক খরচ। এখন এই মসজিদটা, আমাদের দনিয়া বড় মসজিদটা পরিচালনার ক্ষেত্রে প্রতি মাসে তিন লক্ষ থেকে উপরে টাকা আসবে কোত্থেকে? আসে কোত্থেকে? দুইটা জায়গা থেকে আসে আমাদের এই মসজিদ। আমি সামগ্রিকভাবে সব মসজিদের কথা বলছি না, শুধু আমাদের এই মসজিদের। আমাদের এই মসজিদটা পরিচালনায় অর্থ যোগান হয় দুই জায়গা থেকে। এক, আপনাদের প্রত্যেকের প্রতি সপ্তাহের ছোট ছোট অনুদান, এই অনুদানগুলো জমায়েত হয়। আপনারা প্রতি সপ্তাহে শুনতে পান যে আপনাদের আগামী গত সপ্তাহে এত টাকা আসছে, এত টাকা আসছে। এই একটা অনুদানের মাধ্যমে মসজিদের টাকার যোগান হয়। দ্বিতীয় নম্বর, আমাদের মসজিদের তত্ত্বাবধানে মার্কেট আছে, ওই মার্কেটের দোকান ভাড়া থেকে এই টাকা যোগান হয়। এখানে মার্কেট ছিল, এটাকে পুনঃসংস্কার, পুনর্নির্মাণ, আরও উন্নয়ন করার জন্যে মার্কেটটা ভেঙে দেওয়া হয়েছে, সংস্কারের চেষ্টা করা হচ্ছে। ভেঙে দেওয়ার কারণে মসজিদের এই মার্কেট থেকে, দোকানগুলো থেকে যে টাকাটা আসতো ওটা বন্ধ। মসজিদের পশ্চিম সাইডে মসজিদের মাঠ, ওই মাঠে আবার একটা মার্কেট আছে, সেখানে দোকানপাট আছে। সেই দোকানগুলোর ভাড়া মসজিদ পাওয়ার কথা, মসজিদ পাবে। এই দুইটা জায়গা থেকে একত্রিত হয়ে মসজিদের প্রয়োজনগুলো পূরণ হবে, চাহিদাগুলো আঞ্জাম হবে। দুঃখজনক সত্য হলো, গত ডিসেম্বর মাস থেকে মসজিদের মার্কেট থেকে মসজিদ পরিচালনার জন্য এক টাকাও আসে নাই। মসজিদের মার্কেট থেকে মসজিদ পরিচালনার জন্য এক টাকাও আসে নাই গত ডিসেম্বর থেকে। এবার আপনারা বলেন, এই মসজিদটা পরিচালনা হয় কিভাবে, চলে কিভাবে? আমি আল্লাহর ওয়াস্তে মসজিদের খতিব হিসেবে, নবীজির মিম্বরে বসার দায়িত্ব হিসেবে, শরীয়তের বিধিবিধান লেখাপড়া করেছি, জেনেছি হিসেবে আমি আমার সকল মুসল্লিগণকে বলবো, মসজিদের এক টাকাও আপনার থেকে আপনার পর্যন্ত, আপনার থেকে আপনার পর্যন্ত, আমি থেকে উপর নিচের কারো জন্য ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করা জায়েজ নাই। যদি করেন, কোরআন হাতে নিয়ে বলছি, না জায়েজ। ওনার টাকা আমি মাইরা খেয়ে ফেলছি, উনি কয়জন? এটা কি আমার জন্য হালাল? আমার পেটে এটা হজম হবে? মসজিদের টাকা কি ওনার না ওনাদের? ওনারটা হজম করতে পারি না, ওনাদেরটা কিভাবে হজম করব? এ ভাই, ওনার একজনেরটা হজম করতে পারি না, পুরা জাতির অর্থ কিভাবে হজম করব? আল্লাহর কসম, যারা মসজিদের অর্থ অন্যায়ভাবে আত্মসাৎ করছেন, যারা মসজিদের অর্থ অন্যায়ভাবে তাসাররুফ করছেন, নিজেদের আভ্যন্তরীণ সমস্যা নিরসনের জন্য মামলা মোকদ্দমায় খরচ করছেন, কোরআন বুকে নিয়ে বলছি, অনতিবিলম্বে এটা বন্ধ করেন, তা না হয় এক ভয়ঙ্কর পরিণতি আপনার জন্য অপেক্ষা করছে। এক ভয়ঙ্কর পরিণতি আপনার জন্য অপেক্ষা করছে, আপনি সহ্য করতে পারবেন না, আপনি এটা হজম করতে পারবেন না। মসজিদের মার্কেট যদি কারো ব্যক্তিগত তত্ত্বাবধানে অধীনে থাকে ছেড়ে দেন, মসজিদের মার্কেট মসজিদকে দিয়ে দেন। কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি বিশেষের তত্ত্বাবধানে মসজিদের এক বিন্দু সম্পদ থাকবে না। মসজিদ পরিচালনার দায়িত্বশীলদের তত্ত্বাবধানে চলবে, থাকবে। মসজিদ কেন্দ্রিক মসজিদের সম্পদ তাসাররুফ হবে, মসজিদ এর সম্পদ ব্যক্তিগত কোনো কাজে যেন তাসাররুফ না হয়। আমি ব্যথা থেকে বলছি, আমি আমাদের মসজিদ পরিচালনার দায়িত্বশীল তথা ইমাম এবং অন্যান্য যারা স্টাফ আছেন তাদের মধ্যে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে পরামর্শ সাপেক্ষে বর্ণনা শোনার পরে আমার ব্যক্তিগত উদ্যোগে বলছি, তাদের পরামর্শে না, আমার ব্যক্তিগত উদ্যোগে বলছি, বর্ণনা তাদের থেকে শুনেছি। আমাদের রমজান কেন্দ্রিক অনেক খরচ, আমি আজকের কথা বলছি, আমার মেয়ে আজকে আমি জুমা পড়ে আসার সময় আমার মেয়ে ফাতেমা আমারে জিজ্ঞেস করতেছে, আপনি আমাদের জন্য জামা কিনছেন, আপনার জন্য আর আম্মুর জন্য কিছু কিনলেন না কেন?
ও ভাই, মসজিদে যারা যারা আছেন প্রত্যেকের মেয়েরাই তাদেরকে জিজ্ঞেস করে আপনার জন্য কেন কিনলেন না। আর আপনারা মসজিদ পরিচালনার দায়িত্বশীলরা যদি মসজিদের স্টাফদের বেতন ঠিক মতো না দেন, তো এই কেন কিনলেন না প্রশ্নের জবাবটা আপনাকে দিতে হবে, আপনাকে দিতে হবে। কেন কিনলেন না? আমার মেয়ে আমাকে প্রশ্ন করেছে, এই প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে। কেন আপনি আমাকে আমার অর্থ আটকিয়ে রেখে আমার এই প্রশ্নের জবাব দেওয়া থেকে বারণ করছেন? আপনাকে দিতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝদান করুন। মসজিদ পরিচালনার যাবতীয় ব্যবস্থাপনা আল্লাহ সহজ করুন। মসজিদের সবগুলো অর্থ উপার্জনের পথ মসজিদের জন্য আল্লাহ খুলে দিন।